মাশাল্লাহ, আমার খালাদের অনেকগুলো হাঁস। এই হাঁসগুলো কিন্তু ডিম দেয়, তবে সবগুলোতে না, আট পিস হয় এরকম। তো এই যে হাঁসগুলোকে ভাত আর ধান একসাথে মিক্স করে দেওয়া হলো। অনেক সময় আছে না, ভাত কিন্তু থেকেই যায়, গ্রামের মানুষরা মেপে ঝুপে রান্না করে না, তাদের ভাত ধান এইসব আদারগুলো খাওয়ানো হয়। পাশেই হচ্ছে খাল আছে, সেখানে সেগুলো যেয়ে সাঁতার কাটে।
মা দাঁড়ান,
এই দেখুন খ্যারের পাড়া, গরুকে এইভাবে করে খ্যার তুলে তারপর হচ্ছে দেওয়া হয়।
একটু সুন্দর করে মানে একটু গাছগুলো নিয়ে এদিকে
এভাবে টেনে টেনে বের করে তারপর হচ্ছে দেওয়া হয়।
হুম নিয়েছি।
আবার তাজা যে ঘাস আছে সেগুলোও কিন্তু কেটে গরুকে দেওয়া হয়।
আহ
যখন সেই ঘাসগুলো কোনোভাবে আনতে না পারে বা থাকে না, তখন এই শুকনা খ্যারগুলো দেওয়া হয়। আবার বিশেষ করে রাতের দিকে। দেখুন, আমি এই গরুগুলোকে এখন এই খ্যারকুটা, এগুলোকে খ্যারকুটা বলে, আসলে ধান যে হয় না, ধানের কুটা এগুলো।
কিরে ছাগল গরুরা তোরা কি জানো?
আবার অনেকে খ্যারও বলে, যাই হোক খ্যারকুটা।
দেখছেন গো মাশাআল্লাহ, আমার খালার গরু ছাগল হাঁস মুরগি সব আছে। দেখছেন এই যে ছাগল ফেনা পুনা
গোয়ালঘরটার পিছনেই হচ্ছে খাল। এই খালে কি সুন্দরভাবে হাঁসগুলো সাঁতার কাটে। এখানে সবাই হাঁস পালে, মানে খালারাও পালে, অন্য মানুষরাও পালে। আবার এই যে জালগুলো দেখছেন না, ইলশা জাল, এই যে যখন অভিযান পড়ছিল তখন এখানে নাকি অনেক মাছ বেচা কিনা, অনেক মাছ ধরার ধুম ছিল।
হাল হাঁস কি সুন্দর সাঁতরাইতেছে, ভালোই না? হাঁস কি পালছে তোমার নানি গো?
হুম হুম
এই আমার পেজের লেগে একটু ফানি ভিডিও বানায় নি, ফানি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে।
এই যে আশেপাশে তো করে দেখতাছিল, লাউডা শুরু করে লিয়ে যাই।
এমনই হয়েছে নুদা চোরামি করতে আহেন, লাউ চুরি করতে। তাই তো আপনার কি তাই তো
কি আরে ধর।
ও ও
তাই এই যে এখানে দিয়েছে আপনি লাউ চুরি পাইছেন?
ও আরে এটা হেন্দা পড়ে আসছিল, লেগে লয়ে যাইতাছি গা।
হ্যাঁ, পরে আসছিল আপনি আর খিটারি পান না না মিশ্রা, আপনি কি পাইছেন? আপনার দেওয়া যাবে না।
কবে আমি লাউ চুরি করছি? কবে লাউ চুরি করছি?
হ্যাঁ হ্যাঁ, সেদিন নিলে শাক চুরি করে।
শাক মা এন্দা দুটো শাকের লতা আমি বাইরে এসে লেগে নিছি, নিলে কি হইছে?
হ্যাঁ, নিলে কি হয়েছে? আরেকজনে লাগাইতে পারে, আপনি চুরি
মানুষরা ছালি দিয়ে আর খ্যারকুটা দিয়ে সুন্দর করে থালা বাটি ধোয়, মানে মাঝে মাজার পর চাপ কলে কিন্তু এগুলো ধোয়া হয়। আর দেখুন শাক কাটা হইতেছে, কলির শাক। আর এই তো গরুগুলোকে এখন একটু রোদ উঠছে তো বের করা হয়েছে, কিছু মাঠে দেওয়া হয়েছে। আর আপনাদের ভাইয়া আর আমার ভাই, ছোট ভাই হচ্ছে এই গরুর ঘাসগুলোকে কাটতেছিল আমার খালা, তো তারা বলতেছে না দেন আমরা কাটি, মানে তারা শখ করে কাটতে বসছে। এখন আমি তো তাদেরকে একটু পচাইলাম। ঘাসগুলো খেতে বোনা হয়, আর গরু কিন্তু এই ঘাসগুলো খেতে অনেক পছন্দ করে।
ওটা উসারে দেখার মতো।
লবণে দুইজন মিলে কত সুন্দর করে ঘাসগুলো কাটতেছে।
আর ছোট ছোট করে কাটে।
আর ঘাস কাটার যে একটা আওয়াজ সেটা তো আমার কাছে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, ছোট করে কাটে।
আর আমি এই জন্য অরিজিনাল যে সাউন্ডটা সেটা রেখে দিয়েছি, কারণ কাটিনি। ঠুক ঠুক কাটার আওয়াজ। এই পাশে হচ্ছে গরুগুলোকে এখন দেওয়া হবে। তো আমি হচ্ছে কাটবো, কেটে আপনাদের দেখাবো যে আমিও কাটতে পারি। তো দেখুন এই ঘাসগুলো মনের শখে কাটতেছে তারা।
দুইটা বদলি আছে রে বিনা টের।
হকাল হকাল গেরা হন্দাইলাম না ওইটা ইয়াটা কাটে বালা। তো ছোট করিস না, ছোট করিস। গাতুরে যেরকম কাটে না এদিকে কাটে।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।
গরু গরু হইলে কালো কাটে নরম করা লেগে না শক্ত কাটলে নরম হয়ে যায়, দিয়ে কাটা লেগে
শেষ পর্যন্ত দেখবেন, আরও সব সুন্দর ভিডিও আছে। কার ঘাস কাটা সুন্দর হইতেছে সেটা আমার খালামণি বলতেছে, কমেন্ট করে জানাবেন।
ইয়ার পরে ইয়ার পানি খাই
আর এই তো এখন ঘাস কাটা শেষে গরুকে খেতে দিয়ে দিব।
হ্যাঁ
আর গরুগুলো ঘাসগুলো দেখে কতটা সুন্দর খুশি মনে কিন্তু খাইতেছে।
হ্যাঁ।
আসলে ওদের খাবার পছন্দের এই ঘাসগুলো, তো ওরা কেন খাবে না? দেখুন তো দেওয়ার পর তারা কতটা খুশি হয়ে গেছে, কতক্ষণে খাবে সেটা হচ্ছে বলতেছে না।
এ ধরি ওই গড় কি আমার উঠে না
তো যাই হোক, এই যে দেখুন এইভাবে করে ঘাসগুলো দেওয়া হয়।
উঠাইছ যাই এটা থেকে আবার খালি
আর অনেক ভালোবেসে কিন্তু গরুরা এই ঘাসগুলো বিশেষ করে পছন্দ করে খায়। আর এই তো খ্যার কুটা ময়লা টলা যে হয় সেগুলো কিন্তু সবসময় ঝেড়ে পয় পরিষ্কার করে রাখা।
লেবু নাই গা।
আমরা একটু ঘুরতে বের হলাম, সন্ধ্যা হয়ে আসছিল। তো আপনার ভাইয়াকে বললাম যে আমরা একটু সরিষা খেতে যাব। তো সেই সময়টা আর কি এখানে আবার এই যে ছাগলগুলোকে ওই মাঠে দেওয়া হয়। তো আমার খালু হচ্ছে নৌকা দিয়ে সেই ছাগলগুলোকে আনতেছে। তো এই পারে যেতে হবে সরিষা খেতে যেতে হলে, তো আমরা হচ্ছে নদী পার হব। তো খালু হচ্ছে নৌকাটা আনলে তারপর আমরা ওই পাশে যাবো আর কি। তো দেখুন তো নদীটা দেখতে কত সুন্দর লাগে, তাই না? আর এইভাবে করে সবাই গরু ছাগল সব ওই মাঠে দিয়ে আসে, কোনো বেঁধে খাবার দেয় না, মানে মাঠে ছেড়ে দিয়ে আসে। আর এগুলো মন মতো খাবার খেতে থাকে।
খালামণি।
আর এই খাল দিয়ে হচ্ছে নৌকা চলাচল করে, ছাগলগুলোকে নিয়ে আসা হয় আর কি। আপনার ভাইয়া আমরা যে সরিষা খেতে গিয়েছিলাম সেই ভিডিওটা আপনাদের দেখাবো আগামী দিনের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।